আসসালামু আলাইকুম, dkinovisionbd-র পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোমেন তালুকদার। আপনার ফলের বাগান, সবজি ক্ষেতের নিরাপত্তা, ফার্ম হাউস, কামার বাড়ির বাউন্ডারি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার নিরাপত্তা নিয়ে আর কোনো চিন্তা নয়। চেন নেট, ওয়্যার নেট ও জিআই তারের নেট সুলভ ও ন্যায্য মূল্যে কিনুন সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। জিআই তারের নেট কারখানা আপনার বাড়ির পাশেই। আমাদের পণ্যের বৈশিষ্ট্য: নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত, গুণে ও মানে সর্বদা সঠিক, বাজারে শ্রেষ্ঠ মানের জিআই তার দিয়ে তৈরি। পণ্যের গুণগত মান নিয়ে কোনো আপোষ করি না। তাই আমরা প্রত্যেকের চাহিদা ও পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখেই পণ্য উৎপাদন করি। বাঁশের চেয়ে কম খরচে এবং দীর্ঘস্থায়ী 10 বছরের গ্যারেন্টি। কেন আমাদের জিআই তারের নেট ব্যবহার করবেন? যে কোনো প্রজেক্ট, যেমন ফলের বাগান, ফুলের বাগান, সবজি ক্ষেত, আম বাগান বা যে কোনো ধরনের প্রজেক্টের শুরু করার আগে সর্বপ্রথম নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। নিরাপত্তা না থাকলে এই ধরনের প্রজেক্টের অনেক ক্ষতিকর সম্ভাবনা থাকে। তুলনামূলক বাঁশের চেয়ে কম খরচে জিআই তারের নেট দিয়ে প্রজেক্টের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এই নেট কোথায় ব্যবহার করবেন? চারা গাছের নিরাপত্তায়, সবজি বাগানের নিরাপত্তায়, বাগান ও বাড়ির নিরাপত্তায় বেষ্টনী, হাঁস মুরগি, কবুতর, পাখি ও গরু ছাগলের খামার, মৎস্য প্রকল্প, পুকুরের চারপাশের নিরাপত্তায়, কনস্ট্রাকশন ও বিল্ডিংয়ের কাজে নিরাপত্তার বেষ্টনী। এর বাইরেও অনেক রকম কাজে লাগে এই নেট। ট্রান্সপোর্টের মাধ্যমে এবং খরচের দেশের যে কোনো প্রান্তে পণ্য সরবরাহ করে থাকে। এই বলেই ভিডিও বেশি দীর্ঘস্থায়ী করবো না, এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের কাছ থেকে নেট নিয়েছে কি না, যদি এরকম আপনাদের এলাকায় থাকে, তার কাছ থেকে আমাদের ফোন নম্বরটি নিয়ে যোগাযোগ করতে, ওনাদের ফোন নম্বর নিয়ে যোগাযোগ করতে পারেন। তাহলে অনলাইনে বুকিং দিতে আপনাদের অসুবিধা।